হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম শীতের দিনে একটি খবর নিয়ে। শুরু হতে যাচ্ছে বিপিএল, আপনাদের প্রিয় দলকে সাপোর্ট করবেন। আমাদের কিং খানের একটি দল আছে, সেটাতে আমরা সবাই সম্পৃক্ত থাকতে চাই, ঢাকা ক্যাপিটালস। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটা অন করে দেবেন, কারণ আপনাদের প্রতিটা সাবস্ক্রাইব একটি চ্যানেলের জন্য অনেক বড় ভূমিকা রাখে সামনে এগিয়ে যাওয়ার জন্য। শাকিব খানকে নিয়ে আমরা একাধিক ভিডিও নির্মাণ করেছি, করতেছি। আপনারা চাইলে ওই সেই ভিডিওগুলো তো দেখে আসতে পারবেন। তথ্য সমৃদ্ধ ভিডিওগুলো আমরা শেয়ার করে থাকি। বাংলা চলচ্চিত্রের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। বর্তমান সময়ে শুটিং হচ্ছে বিভিন্ন চলচ্চিত্রের এক একটি ছবি অনুদানের বা অন্যান্য প্রযোজনায় ছবি নির্মাণ হচ্ছে, কারণ সামনে ঈদ, ঈদগুলোকে মাথায় রেখে বিভিন্ন সময় বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানগুলো কাজ করে থাকে। আশা রাখি এবারও সেই ধারাবাহিকতাটা পরিচালকরা রেখে দেবেন, কারণ প্রতিটা চলচ্চিত্রই ঈদকে সামনে রেখেই সামনে এগিয়ে নিয়ে যেতে হয়, কারণ ঈদের মৌসুমে অনেক বেশি ভালো ভালো চলচ্চিত্র নির্মাণ হয় এবং মুক্তিও পায়। কিছুদিন আগে রূপকথাতে দেখে আসলাম প্রিয় মালতী, মেহজাবিন চৌধুরীর ছবি। ছবিটা ভালো ছিল। দর্শকদের মতামত নিয়ে দেখবেন। প্রেক্ষাগৃহে মানুষ যেতে চায়, ভালো বিনোদন পেতে চায়, কারণ বাংলা চলচ্চিত্রের বর্তমানে যে দুঃসময় চলছে সেইগুলোকে পরিত্রাণ পেতে হলে অবশ্যই ভালো সিনেমার দরকার আছে, কারণ ভালো সিনেমা একটি দেশকে যেমন প্রেজেন্ট করে এবং ভালোভাবে দেশকে তখন এগিয়ে নিয়ে যেতেও সহযোগিতা করে। বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন বা বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এক একটি সাবস্ক্রাইব এক একটি ভাবে কাজ করে। তো যাই হোক, পেজটাকে ফলো দেবেন। শাকিব খান রিলেটেড বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা মন চাইলেই যে কোনো মুহূর্তে দেখে নিতে পারবেন, হাতের নাগালেই রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। শেষে একটি উপদেশ, ভালো কাজ ভালো পরিশ্রম আপনার জীবনকে অনেক দূর নিয়ে যাবে এবং পরিশ্রমী হন, সাফল্য অবশ্যই আসবে। ধন্যবাদ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম শীতের দিনে একটি খবর নিয়ে। শুরু হতে যাচ্ছে বিপিএল, আপনাদের প্রিয় দলকে সাপোর্ট করবেন। আমাদের কিং খানের একটি দল আছে, সেটাতে আমরা সবাই সম্পৃক্ত থাকতে চাই, ঢাকা ক্যাপিটালস। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটা অন করে দেবেন, কারণ আপনাদের প্রতিটা সাবস্ক্রাইব একটি চ্যানেলের জন্য অনেক বড় ভূমিকা রাখে সামনে এগিয়ে যাওয়ার জন্য। শাকিব খানকে নিয়ে আমরা একাধিক ভিডিও নির্মাণ করেছি, করতেছি। আপনারা চাইলে ওই সেই ভিডিওগুলো তো দেখে আসতে পারবেন। তথ্য সমৃদ্ধ ভিডিওগুলো আমরা শেয়ার করে থাকি। বাংলা চলচ্চিত্রের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। বর্তমান সময়ে শুটিং হচ্ছে বিভিন্ন চলচ্চিত্রের এক একটি ছবি অনুদানের বা অন্যান্য প্রযোজনায় ছবি নির্মাণ হচ্ছে, কারণ সামনে ঈদ, ঈদগুলোকে মাথায় রেখে বিভিন্ন সময় বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানগুলো কাজ করে থাকে। আশা রাখি এবারও।